শত শহীদের রক্ত ঝরা পথেই এগিয়ে যাবে, একে কেউ রোধ করতে পারবে না। হুমকি দেওয়া হয়েছিল এই ধর্মনগরের বুকে আর লাল ঝান্ডা উঠতে দেবেন না। কে হুমকি দিয়েছেন? জনগণের ভোটে নির্বাচিত সাংবিধানিক পদে থেকে সংবিধানকে পদদলিত করে ধর্মনগরের বুকে তিনি লাল ঝান্ডা উঠতে দেবেন না, এই নেতাজি মূর্তির পাশে দাঁড়িয়ে বলেছিলেন। আজকে ছাত্র যুবরা
সিপিএমকে আবার চ্যালেঞ্জ দিয়ে যাই, সিপিএম যতদিন আমরা থাকবো ধর্মনগরের বুকে একটা লাল পতাকা, একটা লাল পতাকা সিপিএম আমরা উঠতে দেব না। এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম, এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম।
এই রাজ্যে গণতন্ত্র পুনরুদ্ধার করবার জন্য, আইনের শাসন প্রতিষ্ঠার জন্য, মানুষের জীবন জীবিকা বাঁচাতে যে লড়াই শুরু করেছে বামপন্থীরা তার জন্মলগ্ন থেকে, সেই লড়াই শত শহীদের রক্ত ঝরা পথেই এগিয়ে যাবে, একে কেউ রোধ করতে পারবে না। হুমকি দেওয়া হয়েছিল এই ধর্মনগরের বুকে আর লাল ঝান্ডা উঠতে দেবেন না। কে হুমকি দিয়েছেন? জনগণের ভোটে নির্বাচিত সাংবিধানিক পদে থেকে সংবিধানকে পদদলিত করে ধর্মনগরের বুকে তিনি লাল ঝান্ডা উঠতে দেবেন না, এই নেতাজি মূর্তির পাশে দাঁড়িয়ে বলেছিলেন। আজকে ছাত্র যুবরা, আজকে বাম আন্দোলনের কর্মীরা, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ প্রমাণ করে দিয়েছে লাল ঝান্ডা শ্রমিকের রক্তে রঞ্জিত, কৃষকের রক্তে রঞ্জিত, ক্ষেত মজুর দিন মজুরদের রক্তে রঞ্জিত, ছাত্র যুবকদের রক্তে রঞ্জিত। এই লাল পতাকাকে কেউ রোধ করতে পারবে না।
সিপিএমকে আবার চ্যালেঞ্জ দিয়ে যাই, সিপিএম যতদিন আমরা থাকবো ধর্মনগরের বুকে একটা লাল পতাকা, একটা লাল পতাকা সিপিএম আমরা উঠতে দেব না। এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম, এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম।
এই রাজ্যে গণতন্ত্র পুনরুদ্ধার করবার জন্য, আইনের শাসন প্রতিষ্ঠার জন্য, মানুষের জীবন জীবিকা বাঁচাতে যে লড়াই শুরু করেছে বামপন্থীরা তার জন্মলগ্ন থেকে, সেই লড়াই শত শহীদের রক্ত ঝরা পথেই এগিয়ে যাবে, একে কেউ রোধ করতে পারবে না। হুমকি দেওয়া হয়েছিল এই ধর্মনগরের বুকে আর লাল ঝান্ডা উঠতে দেবেন না। কে হুমকি দিয়েছেন? জনগণের ভোটে নির্বাচিত সাংবিধানিক পদে থেকে সংবিধানকে পদদলিত করে ধর্মনগরের বুকে তিনি লাল ঝান্ডা উঠতে দেবেন না, এই নেতাজি মূর্তির পাশে দাঁড়িয়ে বলেছিলেন। আজকে ছাত্র যুবরা, আজকে বাম আন্দোলনের কর্মীরা, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ প্রমাণ করে দিয়েছে লাল ঝান্ডা শ্রমিকের রক্তে রঞ্জিত, কৃষকের রক্তে রঞ্জিত, ক্ষেত মজুর দিন মজুরদের রক্তে রঞ্জিত, ছাত্র যুবকদের রক্তে রঞ্জিত। এই লাল পতাকাকে কেউ রোধ করতে পারবে না।
সিপিএমকে আবার চ্যালেঞ্জ দিয়ে যাই, সিপিএম যতদিন আমরা থাকবো ধর্মনগরের বুকে একটা লাল পতাকা, একটা লাল পতাকা সিপিএম আমরা উঠতে দেব না। এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম, এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম।
এই রাজ্যে গণতন্ত্র পুনরুদ্ধার করবার জন্য, আইনের শাসন প্রতিষ্ঠার জন্য, মানুষের জীবন জীবিকা বাঁচাতে যে লড়াই শুরু করেছে বামপন্থীরা তার জন্মলগ্ন থেকে, সে লড়াই শত শহীদের রক্ত ঝরা পথেই এগিয়ে যাবে, একে কেউ রোধ করতে পারবে না। হুমকি দেওয়া হয়েছিল এই ধর্মনগরের বুকে আর লাল ঝান্ডা উঠতে দেবেন না। কে হুমকি দিয়েছেন? জনগণের ভোটে নির্বাচিত সাংবিধানিক পদে থেকে সংবিধানকে পদদলিত করে ধর্মনগরের বুকে তিনি লাল ঝান্ডা উঠতে দেবেন না, এই নেতাজি মূর্তির পাশে দাঁড়িয়ে বলেছিলেন। আজকে ছাত্র যুবরা, আজকে বাম আন্দোলনের কর্মীরা, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ প্রমাণ করে দিয়েছে, লাল ঝান্ডা শ্রমিকের রক্তে রঞ্জিত, কৃষকের রক্তে রঞ্জিত, ক্ষেত মজুর দিন মজুরদের রক্তে রঞ্জিত, ছাত্র যুবকদের রক্তে রঞ্জিত। এই লাল পতাকাকে কেউ রোধ করতে পারবে না।
সিপিএমকে আবার চ্যালেঞ্জ দিয়ে যাই, সিপিএম যতদিন আমরা থাকবো ধর্মনগরের বুকে, একটা লাল পতাকা, একটা লাল পতাকা সিপিএম আমরা উঠতে দেব না। এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম, এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম।
এই রাজ্যে গণতন্ত্র পুনরুদ্ধার করবার জন্য, আইনের শাসন প্রতিষ্ঠার জন্য, মানুষের জীবন জীবিকা বাঁচাতে যে লড়াই শুরু করেছে বামপন্থীরা তার জন্মলগ্ন থেকে, সে লড়াই শত শহীদের রক্ত ঝরা পথেই এগিয়ে যাবে, একে কেউ রোধ করতে পারবে না। হুমকি দেওয়া হয়েছিল এই ধর্মনগরের বুকে আর লাল ঝান্ডা উঠতে দেবেন না। কে হুমকি দিয়েছেন? জনগণের ভোটে নির্বাচিত সাংবিধানিক পদে থেকে সংবিধানকে পদদলিত করে ধর্মনগরের বুকে তিনি লাল ঝান্ডা উঠতে দেবেন না, এই নেতাজি মূর্তির পাশে দাঁড়িয়ে বলেছিলেন। আজকে ছাত্র যুবরা, আজকে বাম আন্দোলনের কর্মীরা, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ প্রমাণ করে দিয়েছে, লাল ঝান্ডা শ্রমিকের রক্তে রঞ্জিত, কৃষকের রক্তে রঞ্জিত, ক্ষেত মজুর দিন মজুরদের রক্তে রঞ্জিত, ছাত্র যুবকদের রক্তে রঞ্জিত। এই লাল পতাকাকে কেউ রোধ করতে পারবে না।
সিপিএমকে আবার চ্যালেঞ্জ দিয়ে যাই, সিপিএম যতদিন আমরা থাকবো ধর্মনগরের বুকে, একটা লাল পতাকা, একটা লাল পতাকা সিপিএম আমরা উঠতে দেব না। এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম, এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম।
এই রাজ্যে গণতন্ত্র পুনরুদ্ধার করবার জন্য, আইনের শাসন প্রতিষ্ঠার জন্য, মানুষের জীবন জীবিকা বাঁচাতে যে লড়াই শুরু করেছে বামপন্থীরা তার জন্মলগ্ন থেকে, সে লড়াই শত শহীদের রক্ত ঝরা পথেই এগিয়ে যাবে, একে কেউ রোধ করতে পারবে না। হুমকি দেওয়া হয়েছিল এই ধর্মনগরের বুকে আর লাল ঝান্ডা উঠতে দেবেন না। কে হুমকি দিয়েছেন? জনগণের ভোটে নির্বাচিত সাংবিধানিক পদে থেকে সংবিধানকে পদদলিত করে ধর্মনগরের বুকে তিনি লাল ঝান্ডা উঠতে দেবেন না, এই নেতাজি মূর্তির পাশে দাঁড়িয়ে বলেছিলেন। আজকে ছাত্র যুবরা, আজকে বাম আন্দোলনের কর্মীরা, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ প্রমাণ করে দিয়েছে, লাল ঝান্ডা শ্রমিকের রক্তে রঞ্জিত, কৃষকের রক্তে রঞ্জিত, ক্ষেত মজুর দিন মজুরদের রক্তে রঞ্জিত, ছাত্র যুবকদের রক্তে রঞ্জিত।
এই লাল পতাকাকে কেউ রোধ করতে পারবে না।
সিপিএমকে আবার চ্যালেঞ্জ দিয়ে যাই, সিপিএম যতদিন আমরা থাকবো ধর্মনগরের বুকে, একটা লাল পতাকা, একটা লাল পতাকা সিপিএম আমরা উঠতে দেব না। এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম, এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম।
এই রাজ্যে গণতন্ত্র পুনরুদ্ধার করবার জন্য, আইনের শাসন প্রতিষ্ঠার জন্য, মানুষের জীবন জীবিকা বাঁচাতে যে লড়াই শুরু করেছে বামপন্থীরা তার জন্মলগ্ন থেকে, সেই লড়াই শত শহীদের রক্ত ঝরা পথেই এগিয়ে যাবে, একে কেউ রোধ করতে পারবে না। হুমকি দেওয়া হয়েছিল এই ধর্মনগরের বুকে আর লাল ঝান্ডা উঠতে দেবেন না। কে হুমকি দিয়েছেন? জনগণের ভোটে নির্বাচিত সাংবিধানিক পদে থেকে সংবিধানকে পদদলিত করে ধর্মনগরের বুকে তিনি লাল ঝান্ডা উঠতে দেবেন না, এই নেতাজি মূর্তির পাশে দাঁড়িয়ে বলেছিলেন। আজকে ছাত্র যুবরা, আজকে বাম আন্দোলনের কর্মীরা, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ প্রমাণ করে দিয়েছে, লাল ঝান্ডা শ্রমিকের রক্তে রঞ্জিত, কৃষকের রক্তে রঞ্জিত, খ্যাত মজুর দিন মজুরদের রক্তে রঞ্জিত, ছাত্র যুবকদের রক্তে রঞ্জিত। এই লাল পতাকাকে কেউ রোধ করতে পারবে না।
সিপিএমকে আবার চ্যালেঞ্জ দিয়ে যাই, সিপিএম যতদিন আমরা থাকবো ধর্মনগরের বুকে, একটা লাল পতাকা, একটা লাল পতাকা সিপিএম আমরা উঠতে দেব না। এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম, এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম।
এই রাজ্যে গণতন্ত্র পুনরুদ্ধার করবার জন্য, আইনের শাসন প্রতিষ্ঠার জন্য, মানুষের জীবন জীবিকা বাঁচাতে যে লড়াই শুরু করেছে বামপন্থীরা তার জন্মলগ্ন থেকে, সেই লড়াই শত শহীদের রক্ত ঝরা পথেই এগিয়ে যাবে, একে কেউ রোধ করতে পারবে না। হুমকি দেওয়া হয়েছিল এই ধর্মনগরের বুকে আর লাল ঝান্ডা উঠতে দেবেন না। কে হুমকি দিয়েছেন? জনগণের ভোটে নির্বাচিত সাংবিধানিক পদে থেকে সংবিধানকে পদদলিত করে ধর্মনগরের বুকে তিনি লাল ঝান্ডা উঠতে দেবেন না, এই নেতাজি মূর্তির পাশে দাঁড়িয়ে বলেছিলেন। আজকে ছাত্র যুবরা, আজকে বাম আন্দোলনের কর্মীরা, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ প্রমাণ করে দিয়েছে, লাল ঝান্ডা শ্রমিকের রক্তে রঞ্জিত, কৃষকের রক্তে রঞ্জিত, খ্যাত মজুর দিন মজুরদের রক্তে রঞ্জিত, ছাত্র যুবকদের রক্তে রঞ্জিত। এই লাল পতাকাকে কেউ রোধ করতে পারবে না।
সিপিএমকে আবার চ্যালেঞ্জ দিয়ে যাই, সিপিএম যতদিন আমরা থাকবো ধর্মনগরের বুকে, একটা লাল পতাকা, একটা লাল পতাকা সিপিএম আমরা উঠতে দেব না। এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম, এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম।
এই রাজ্যে গণতন্ত্র পুনরুদ্ধার করবার জন্য, আইনের শাসন প্রতিষ্ঠার জন্য, মানুষের জীবন জীবিকা বাঁচাতে যে লড়াই শুরু করেছে বামপন্থীরা তার জন্মলগ্ন থেকে, সেই লড়াই শত শহীদের রক্ত ঝরা পথেই এগিয়ে যাবে, একে কেউ রোধ করতে পারবে না। হুমকি দেওয়া হয়েছিল এই ধর্মনগরের বুকে আর লাল ঝান্ডা উঠতে দেবেন না। কে হুমকি দিয়েছেন?
জনগণের ভোটে নির্বাচিত সাংবিধানিক পদে থেকে সংবিধানকে পদদলিত করে ধর্মনগরের বুকে তিনি লাল ঝান্ডা উঠতে দেবেন না, এই নেতাজি মূর্তির পাশে দাঁড়িয়ে বলেছিলেন। আজকে ছাত্র যুবরা, আজকে বাম আন্দোলনের কর্মীরা, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ প্রমাণ করে দিয়েছে, লাল ঝান্ডা শ্রমিকের রক্তে রঞ্জিত, কৃষকের রক্তে রঞ্জিত, ক্ষেত মজুর, দিন মজুরদের রক্তে রঞ্জিত, ছাত্র যুবকদের রক্তে রঞ্জিত। এই লাল পতাকাকে কেউ রোধ করতে পারবে না।
সিপিএমকে আবার চ্যালেঞ্জ দিয়ে যাই, সিপিএম যতদিন আমরা থাকবো ধর্মনগরের বুকে, একটা লাল পতাকা, একটা লাল পতাকা সিপিএম আমরা উঠতে দেব না। এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম, এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম।
এই রাজ্যে গণতন্ত্র পুনরুদ্ধার করবার জন্য, আইনের শাসন প্রতিষ্ঠার জন্য, মানুষের জীবন জীবিকা বাঁচাতে যে লড়াই শুরু করেছে বামপন্থীরা তার জন্মলগ্ন থেকে, সেই লড়াই শত শহীদের রক্ত ঝরা পথেই এগিয়ে যাবে, একে কেউ রোধ করতে পারবে না। হুমকি দেওয়া হয়েছিল এই ধর্মনগরের বুকে আর লাল ঝান্ডা উঠতে দেবেন না। কে হুমকি দিয়েছেন? জনগণের ভোটে নির্বাচিত সাংবিধানিক পদে থেকে সংবিধানকে পদদলিত করে ধর্মনগরের বুকে তিনি লাল ঝান্ডা উঠতে দেবেন না, এই নেতাজি মূর্তির পাশে দাঁড়িয়ে বলেছিলেন। আজকে ছাত্র যুবরা, আজকে বাম আন্দোলনের কর্মীরা, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ প্রমাণ করে দিয়েছে, লাল ঝান্ডা শ্রমিকের রক্তে রঞ্জিত, কৃষকের রক্তে রঞ্জিত, ক্ষেত মজুর, দিন মজুরদের রক্তে রঞ্জিত, ছাত্র যুবকদের রক্তে রঞ্জিত। এই লাল পতাকাকে কেউ রোধ করতে পারবে না।
সিপিএমকে আবার চ্যালেঞ্জ দিয়ে যাই, সিপিএম যতদিন আমরা থাকবো ধর্মনগরের বুকে, একটা লাল পতাকা, একটা লাল পতাকা সিপিএম আমরা উঠতে দেব না। এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম, এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম।
এই রাজ্যে গণতন্ত্র পুনরুদ্ধার করবার জন্য, আইনের শাসন প্রতিষ্ঠার জন্য, মানুষের জীবন জীবিকা বাঁচাতে যে লড়াই শুরু করেছে বামপন্থীরা তার জন্মলগ্ন থেকে, সেই লড়াই শত শহীদের রক্ত ঝরা পথেই এগিয়ে যাবে, একে কেউ রোধ করতে পারবে না। হুমকি দেওয়া হয়েছিল এই ধর্মনগরের বুকে আর লাল ঝান্ডা উঠতে দেবেন না। কে হুমকি দিয়েছেন? জনগণের ভোটে নির্বাচিত সাংবিধানিক পদে থেকে সংবিধানকে পদদলিত করে ধর্মনগরের বুকে তিনি লাল ঝান্ডা উঠতে দেবেন না, এই নেতাজি মূর্তির পাশে দাঁড়িয়ে বলেছিলেন। আজকে ছাত্র যুবরা, আজকে বাম আন্দোলনের কর্মীরা, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ প্রমাণ করে দিয়েছে, লাল ঝান্ডা শ্রমিকের রক্তে রঞ্জিত, কৃষকের রক্তে রঞ্জিত, ক্ষেত মজুর, দিন মজুরদের রক্তে রঞ্জিত, ছাত্র যুবকদের রক্তে রঞ্জিত।
এই লাল পতাকাকে কেউ রোধ করতে পারবে না।
সিপিএমকে আবার চ্যালেঞ্জ দিয়ে যাই, সিপিএম যতদিন আমরা থাকবো ধর্মনগরের বুকে, একটা লাল পতাকা, একটা লাল পতাকা সিপিএম আমরা উঠতে দেব না। এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম, এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম।
এই রাজ্যে গণতন্ত্র পুনরুদ্ধার করবার জন্য, আইনের শাসন প্রতিষ্ঠার জন্য, মানুষের জীবন জীবিকা বাঁচাতে যে লড়াই শুরু করেছে বামপন্থীরা তার জন্মলগ্ন থেকে, সেই লড়াই শত শহীদের রক্ত ঝরা পথেই এগিয়ে যাবে, একে কেউ রোধ করতে পারবে না। হুমকি দেওয়া হয়েছিল এই ধর্মনগরের বুকে আর লাল ঝান্ডা উঠতে দেবেন না। কে হুমকি দিয়েছেন? জনগণের ভোটে নির্বাচিত সাংবিধানিক পদে থেকে সংবিধানকে পদদলিত করে ধর্মনগরের বুকে তিনি লাল ঝান্ডা উঠতে দেবেন না, এই নেতাজি মূর্তির পাশে দাঁড়িয়ে বলেছিলেন। আজকে ছাত্র যুবরা, আজকে বাম আন্দোলনের কর্মীরা, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ প্রমাণ করে দিয়েছে, লাল ঝান্ডা শ্রমিকের রক্তে রঞ্জিত, কৃষকের রক্তে রঞ্জিত, খ্যাত মজুর দিন মজুরদের রক্তে রঞ্জিত, ছাত্র যুবকদের রক্তে রঞ্জিত। এই লাল পতাকাকে কেউ রোধ করতে পারবে না।
সিপিএমকে আবার চ্যালেঞ্জ দিয়ে যাই, সিপিএম যতদিন আমরা থাকবো ধর্মনগরের বুকে, একটা লাল পতাকা, একটা লাল পতাকা সিপিএম আমরা উঠতে দেব না। এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম, এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম।
এই রাজ্যে গণতন্ত্র পুনরুদ্ধার করবার জন্য, আইনের শাসন প্রতিষ্ঠার জন্য, মানুষের জীবন জীবিকা বাঁচাতে যে লড়াই শুরু করেছে বামপন্থীরা তার জন্মলগ্ন থেকে, সেই লড়াই শত শহীদের রক্ত ঝরা পথেই এগিয়ে যাবে, একে কেউ রোধ করতে পারবে না। হুমকি দেওয়া হয়েছিল এই ধর্মনগরের বুকে আর লাল ঝান্ডা উঠতে দেবেন না। কে হুমকি দিয়েছেন? জনগণের ভোটে নির্বাচিত সাংবিধানিক পদে থেকে সংবিধানকে পদদলিত করে ধর্মনগরের বুকে তিনি লাল ঝান্ডা উঠতে দেবেন না, এই নেতাজি মূর্তির পাশে দাঁড়িয়ে বলেছিলেন। আজকে ছাত্র যুবরা, আজকে বাম আন্দোলনের কর্মীরা, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ প্রমাণ করে দিয়েছে, লাল ঝান্ডা শ্রমিকের রক্তে রঞ্জিত, কৃষকের রক্তে রঞ্জিত, খ্যাত মজুর দিন মজুরদের রক্তে রঞ্জিত, ছাত্র যুবকদের রক্তে রঞ্জিত। এই লাল পতাকাকে কেউ রোধ করতে পারবে না।
সিপিএমকে আবার চ্যালেঞ্জ দিয়ে যাই, সিপিএম যতদিন আমরা থাকবো ধর্মনগরের বুকে, একটা লাল পতাকা, একটা লাল পতাকা সিপিএম আমরা উঠতে দেব না। এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম, এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম।
এই রাজ্যে গণতন্ত্র পুনরুদ্ধার করবার জন্য, আইনের শাসন প্রতিষ্ঠার জন্য, মানুষের জীবন জীবিকা বাঁচাতে যে লড়াই শুরু করেছে বামপন্থীরা তার জন্মলগ্ন থেকে, সেই লড়াই শত শহীদের রক্ত ঝরা পথেই এগিয়ে যাবে, একে কেউ রোধ করতে পারবে না। হুমকি দেওয়া হয়েছিল এই ধর্মনগরের বুকে আর লাল ঝান্ডা উঠতে দেবেন না। কে হুমকি দিয়েছেন?
জনগণের ভোটে নির্বাচিত সাংবিধানিক পদে থেকে সংবিধানকে পদদলিত করে ধর্মনগরের বুকে তিনি লাল ঝান্ডা উঠতে দেবেন না, এই নেতাজি মূর্তির পাশে দাঁড়িয়ে বলেছিলেন। আজকে ছাত্র যুবরা, আজকে বাম আন্দোলনের কর্মীরা, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ প্রমাণ করে দিয়েছে, লাল ঝান্ডা শ্রমিকের রক্তে রঞ্জিত, কৃষকের রক্তে রঞ্জিত, ক্ষেত মজুর, দিন মজুরদের রক্তে রঞ্জিত, ছাত্র যুবকদের রক্তে রঞ্জিত। এই লাল পতাকাকে কেউ রোধ করতে পারবে না।
সিপিএমকে আবার চ্যালেঞ্জ দিয়ে যাই, সিপিএম যতদিন আমরা থাকবো ধর্মনগরের বুকে, একটা লাল পতাকা, একটা লাল পতাকা সিপিএম আমরা উঠতে দেব না। এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম, এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম।
এই রাজ্যে গণতন্ত্র পুনরুদ্ধার করবার জন্য, আইনের শাসন প্রতিষ্ঠার জন্য, মানুষের জীবন জীবিকা বাঁচাতে যে লড়াই শুরু করেছে বামপন্থীরা তার জন্মলগ্ন থেকে, সে লড়াই শত শহীদের রক্ত ঝরা পথেই এগিয়ে যাবে, একে কেউ রোধ করতে পারবে না। হুমকি দেওয়া হয়েছিল এই ধর্মনগরের বুকে আর লাল ঝান্ডা উঠতে দেবেন না। কে হুমকি দিয়েছেন? জনগণের ভোটে নির্বাচিত সাংবিধানিক পদে থেকে সংবিধানকে পদদলিত করে ধর্মনগরের বুকে তিনি লাল ঝান্ডা উঠতে দেবেন না, এই নেতাজি মূর্তির পাশে দাঁড়িয়ে বলেছিলেন। আজকে ছাত্র যুবরা, আজকে বাম আন্দোলনের কর্মীরা, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ প্রমাণ করে দিয়েছে, লাল ঝান্ডা শ্রমিকের রক্তে রঞ্জিত, কৃষকের রক্তে রঞ্জিত, ক্ষেত মজুর, দিন মজুরদের রক্তে রঞ্জিত, ছাত্র যুবকদের রক্তে রঞ্জিত। এই লাল পতাকাকে কেউ রোধ করতে পারবে না।
সিপিএমকে আবার চ্যালেঞ্জ দিয়ে যাই, সিপিএম যতদিন আমরা থাকবো ধর্মনগরের বুকে, একটা লাল পতাকা, একটা লাল পতাকা সিপিএম আমরা উঠতে দেব না। এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম, এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম।
এই রাজ্যে গণতন্ত্র পুনরুদ্ধার করবার জন্য, আইনের শাসন প্রতিষ্ঠার জন্য, মানুষের জীবন জীবিকা বাঁচাতে যে লড়াই শুরু করেছে বামপন্থীরা তার জন্মলগ্ন থেকে, সে লড়াই শত শহীদের রক্ত ঝরা পথেই এগিয়ে যাবে, একে কেউ রোধ করতে পারবে না। হুমকি দেওয়া হয়েছিল এই ধর্মনগরের বুকে আর লাল ঝান্ডা উঠতে দেবেন না। কে হুমকি দিয়েছেন? জনগণের ভোটে নির্বাচিত সাংবিধানিক পদে থেকে সংবিধানকে পদদলিত করে ধর্মনগরের বুকে তিনি লাল ঝান্ডা উঠতে দেবেন না, এই নেতাজি মূর্তির পাশে দাঁড়িয়ে বলেছিলেন। আজকে ছাত্র যুবরা, আজকে বাম আন্দোলনের কর্মীরা, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ প্রমাণ করে দিয়েছে, লাল ঝান্ডা শ্রমিকের রক্তে রঞ্জিত, কৃষকের রক্তে রঞ্জিত, ক্ষেত মজুর, দিন মজুরদের রক্তে রঞ্জিত, ছাত্র যুবকদের রক্তে রঞ্জিত। এই লাল পতাকাকে কেউ রোধ করতে পারবে না।
সিপিএমকে আবার চ্যালেঞ্জ দিয়ে যাই, সিপিএম যতদিন আমরা থাকবো ধর্মনগরের বুকে, একটা লাল পতাকা, একটা লাল পতাকা সিপিএম আমরা উঠতে দেব না। এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম, এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম।
এই রাজ্যে গণতন্ত্র পুনরুদ্ধার করবার জন্য, আইনের শাসন প্রতিষ্ঠার জন্য, মানুষের জীবন জীবিকা বাঁচাতে যে লড়াই শুরু করেছে বামপন্থীরা তার জন্মলগ্ন থেকে, সে লড়াই শত শহীদের রক্ত ঝরা পথেই এগিয়ে যাবে, একে কেউ রোধ করতে পারবে না। হুমকি দেওয়া হয়েছিল এই ধর্মনগরের বুকে আর লাল ঝান্ডা উঠতে দেবেন না। কে হুমকি দিয়েছেন? জনগণের ভোটে নির্বাচিত সাংবিধানিক পদে থেকে সংবিধানকে পদদলিত করে ধর্মনগরের বুকে তিনি লাল ঝান্ডা উঠতে দেবেন না, এই নেতাজি মূর্তির পাশে দাঁড়িয়ে বলেছিলেন। আজকে ছাত্র যুবরা, আজকে বাম আন্দোলনের কর্মীরা, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ প্রমাণ করে দিয়েছে, লাল ঝান্ডা শ্রমিকের রক্তে রঞ্জিত, কৃষকের রক্তে রঞ্জিত, ক্ষেত মজুর, দিন মজুরদের রক্তে রঞ্জিত, ছাত্র যুবকদের রক্তে রঞ্জিত। এই লাল পতাকাকে কেউ রোধ করতে পারবে না।
সিপিএমকে আবার চ্যালেঞ্জ দিয়ে যাই, সিপিএম যতদিন আমরা থাকবো ধর্মনগরের বুকে, একটা লাল পতাকা, একটা লাল পতাকা সিপিএম আমরা উঠতে দেব না। এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম, এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম।
এই রাজ্যে গণতন্ত্র পুনরুদ্ধার করবার জন্য, আইনের শাসন প্রতিষ্ঠার জন্য, মানুষের জীবন জীবিকা বাঁচাতে যে লড়াই শুরু করেছে বামপন্থীরা তার জন্মলগ্ন থেকে, সে লড়াই শত শহীদের রক্ত ঝরা পথেই এগিয়ে যাবে, একে কেউ রোধ করতে পারবে না। হুমকি দেওয়া হয়েছিল এই ধর্মনগরের বুকে আর লাল ঝান্ডা উঠতে দেবেন না। কে হুমকি দিয়েছেন? জনগণের ভোটে নির্বাচিত সাংবিধানিক পদে থেকে সংবিধানকে পদদলিত করে ধর্মনগরের বুকে তিনি লাল ঝান্ডা উঠতে দেবেন না, এই নেতাজি মূর্তির পাশে দাঁড়িয়ে বলেছিলেন। আজকে ছাত্র যুবরা, আজকে বাম আন্দোলনের কর্মীরা, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ প্রমাণ করে দিয়েছে, লাল ঝান্ডা শ্রমিকের রক্তে রঞ্জিত।